আর একটু ঝোল দাও না।
মা, তাড়াতাড়ি খেতে দাও।
দিচ্ছি,
আহ,
ধর,
মাংস কোথায় গেল?
শেষ হয়ে গেছে।
এক কিলো মাংস এনেছিলাম মা, কে খেলো এত মাংস?
যার জন্য এনেছিলিস সেই খেয়েছি।
এক কিলো মাংস খেয়ে নিল, আমার জন্য এক পিস হাড়ও ছাড়লো না। শিয়াল নাকি ও?
আচ্ছা ওরকম করে বলছিস কেন? সকাল থেকে খাইনি, খিদে ছিল না, আমি জোর করাতে তারপরে খেয়েছি।
খিদে ছিল না তাতে এক কেজি মাংস, খিদে পেলে তো পুরো মুরগির বংশ লোপাট করে দিত।
থাকবো না আমি এখানে, বাড়ি যাচ্ছি।
যা না যা, কাকা বাইরে বাটাম নিয়ে দাঁড়িয়ে আছে, গেলেই ঠ্যাং খোড়া করে দেবে।